এখানে আমি প্রুনিং করব, এই এই হচ্ছে ব্রাঞ্চ, বা এই যে ব্রাঞ্চ, এই যে ব্রাঞ্চ, এখানে তিন চারটে চোখ আছে, এই যে তিন চারটে চোখ আছে এখানে, এখান থেকে আরেকটা ডাল মেরে এতখানি হয়ে গেল নতুন কচি ডাল। সেই ডালের আপনি একদম এই গোড়া থেকে কেটে দেবেন।
আচ্ছা।
গোড়া থেকে কাটলে পরে কী হবে, দু সাইড থেকে দুটো বেরোয়, অনেক সময় তিনটেও বেরোয়। তার থেকে আপনি হেলদি ব্রাঞ্চ দেখে সিলেক্ট করে রেখে দেবেন, তার থেকে ফুলটা নেবেন। সুতরাং কাজে এইটা কোনো সমস্যা না, সমস্যা যেরকম আছে সমাধানও আছে। আরেকটা জিনিস হচ্ছে এই যে মালচিং টাইমে ডরমেন্সি পিরিয়ডের জল খুব সাবধান কিন্তু। এই বছর বৃষ্টি বেশি হচ্ছে বলে প্রবলেম একটু, এই যে মাথায় মাথায় এই যে দেখছেন দু একটা ছোটো ছোটো সরু সরু ডাল কালো হচ্ছে, জল বেশির কারণ কিন্তু, এর কারণ হচ্ছে জল বেশি।
হুম হুম ও, ফাঙ্গিসাইড দেওয়া যাবে না?
ফাঙ্গিসাইডটা দিতে পারবেন, ফাঙ্গিসাইড ব্যবহার করা যাবে।
দেওয়া যাবে,
অ্যামিস্টার টপ বা স্কোর দুটোই one M L per litre, পনেরো দিন গ্যাপে গ্যাপে স্প্রে করবেন।